একসময় করোনা থেকে বাঁচার জন্য যে মাস্ক ছিল সবার প্রতিদিনের সঙ্গী, সেই মাস্কই এবার ব্যবহার হবে আপনার বাড়ি তৈরিতে। শুনে অবাক লাগছে, তাই তো? করোনা পরিস্থিতির অবসানের পর এখন আর মাস্ক পিপির চাহিদা আগের মতো নেই, কিন্তু সেই ফেলে দেওয়া মাস্ক ও পিপি আজ নতুন করে কাজে লাগছে। এগুলো দিয়ে তৈরি হচ্ছে মজবুত ইট, যা দিয়ে বানানো হবে ভবনের দেয়াল। পরিবেশ রক্ষার এই অভিনব উদ্যোগ সত্যি আশ্চর্যের। করোনার এই সময়ে সবাই পরিচিত হয়েছে এক নতুন শব্দের সাথে, পিপিই বা মাস্ক। প্রতিদিন লক্ষ লক্ষ মাস্ক ব্যবহার হয়ে ফেলে দেওয়া হয়, যা সোজা গিয়ে মিশে যায় পরিবেশে, সৃষ্টি করে দূষণের ভয়াবহতা। সেই ভয়াবহতা রোধ করতেই এমনই এক উদ্ভাবনী উদ্যোগ হাতে নিয়েছেন ভারতের রিসাইকেল ম্যান নামে পরিচিত উদ্যোক্তা বিনিশ দেশাই। এই প্রকল্প শুরু হয়েছিল তার সেই পরিবেশগত চিন্তা ভাবনা থেকে, যা লকডাউনের সময় আরও তীব্র হয়ে ওঠে। তিনি বলেন,
Once this bin is full, we are not gonna touch it or
লকডাউনের সময় সবাই বলেছিল প্রকৃতি সুস্থ হচ্ছে, কিন্তু আমি এদিক ওদিক তাকিয়ে দেখতে পেলাম প্রচুর মাস্ক ছড়িয়ে আছে, যা ব্যবহারের পর ফেলে দেওয়া হচ্ছে।
after it reaches the saturation time, we will bring it to our providing that disinfectant.
তখন আমার মনে ভয় এসে ধরল, এগুলো ভবিষ্যতে কি হবে?
Give it to us. The first mask right after it comes out in a disinfectant. The moment it comes out, it will be shredded in a shredder.
বিনিশের তৈরি করা এই ইট তৈরির প্রক্রিয়াটি বেশ জটিল। প্রথমে ব্যবহৃত মাস্কগুলো সংগ্রহ করে সেগুলো ৭২ ঘন্টার জন্য রেখে দেওয়া হয় একটি বিশেষ ডিসইনফেকশন চেম্বারে, যেখানে জীবাণুমুক্ত করা হয়। এরপর মাস্কগুলো ভেঙে ব্যবহারযোগ্য অংশগুলো আলাদা করে নেওয়া হয়। দেশাই বুঝিয়ে বলেন, মাস্কগুলো চেম্বার থেকে বের করে প্রথমে সেগুলোকে একটি শেডারে ভেঙে ফেলা হয়, তারপর সেগুলোকে জীবাণুনাশক মিশ্রিত পানির মধ্যে রেখে দেওয়া হয়। এরপর এগুলো কাগজের বর্জ্য আর বিশেষ একটি বাইন্ডারের সাথে মিশিয়ে ইটের আকারে ছাঁচে ঢালা হয়। এই ইট তৈরিতে ৫২% পিপিই মাস্কের অংশ থাকে এবং বাকিটা হয় কাগজের বর্জ্য ও বাইন্ডার। এসব ইট প্রস্তুত হয়ে ২৪ ঘন্টা শুকানোর পর নির্মাণের জন্য প্রস্তুত হয়। তার লক্ষ্য, একদিন রাস্তাঘাট, হাসপাতাল, এমনকি রেস্তোরাঁ থেকেও মাস্ক সংগ্রহের জন্য বিন বসানো হবে, যাতে বর্জ্যগুলো সহজেই পরিবেশ বান্ধব উপায়ে পুনর্ব্যবহার করা যায়। দেশাইয়ের এই উদ্যোগ কেবল তার উদ্ভাবনী মনেরই নিদর্শন নয়, বরং এটি এমন একটি দৃষ্টান্ত যে কিভাবে ছোট উদ্যোগে পৃথিবীর বৃহত্তর দূষণ সমস্যার সমাধান করা যেতে পারে। Arpita Jahan, RTV.